প্রথম কথা হচ্ছে যে আসাদুজ্জামান খান কামাল হচ্ছে বাংলাদেশের কসাই, বুচার অব বাংলাদেশ। বাংলাদেশে যেই ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে, স্টুডেন্টদেরকে, শ্রমিকদেরকে, রিক্সাওয়ালাকে যে একদম নির্দয়ভাবে খুন করা হয়েছে, তার অন্যতম বুচার হচ্ছেন উনি। তো তাকে যারা প্ল্যাটফর্ম দিচ্ছে, তাকে news যারা করছে, তাদের আপনি মানটা আপনি বুঝেন। এটা একটা ইন্টারন্যাশনাল এটা একটা বড় রকমের একটা প্রোপাগান্ডা ক্যাম্পেইন। পৃথিবীর কেউ কোনো বুচারকে তার প্ল্যাটফর্ম দেয় না যে না তুমি আমার হয়ে তাকে ইন্টারভিউ দেয় না। Asaduzzaman Kamal is the butcher of Bangladesh.
যে আরেকটা প্রশ্ন হচ্ছে যে গুজবগুলো ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে কি তথ্য মন্ত্রণালয় বা কোনোভাবে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমরা যারা যারা গুজব ছড়াচ্ছে তাদের বিষয়ে তো আমরা যদি এটা আইনের ব্যর্থ হয় অবশ্যই সেক্ষেত্রে আইনের যদি কোনো ভায়োলেশন হয় সেটা তো আইনি একটা ব্যবস্থার বিষয় আছে, তা আমাদের এই বিষয়ে আইনি বিষয়টা দেখবে।